আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাসায় বসে ইনকিউবেটর বানাবেন। ইনকিউবেটর বানাতে আপনাদের লাগবে একটি ককশিটের ঢপ, একটি হোল্ডার, একটি বাল্ব, তার। বলটা আপনারা আমি যেভাবে সেট করছি এইভাবে সেট করে নেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উত্তর দিতে আমরা প্রস্তুত। তার দুটা হোল্ডারের সাথে ভালো করে জয়েন্ট দিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হোল্ডারটা সুন্দর করে আটকিয়ে দিলাম। আমরা ষাট ওয়াটের বাল্ব নিয়েছি, আপনারা ষাট, একশো এবং কিছু খড়কুটো নেবেন। খড়কুটোগুলো খুব সুন্দর করে ভিতরে বিছিয়ে দেবেন। এবার লাগবে আপনাদের কিছু কাঠের গুঁড়া। কাঠের গুঁড়াগুলা খুব সুন্দর করে চারিদিকে দিয়ে দেবেন। একটি বাটি নেবেন এবং কিছু পানি দেবেন বাটিতে। বাটিতে পানি দিয়ে ঠিক বলের নিচে রাখবেন। আমরা এবার ডিম বসাবো। ডিমগুলো অবশ্যই বসাতে হলে আপনাদের বীজ ডিমের প্রয়োজন হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা প্রত্যেকটা ডিমে চিহ্ন দিয়ে দেবেন উপর সাইড। দেখছেন আমরা প্রত্যেকটা ডিমে চিহ্ন দিয়ে দিচ্ছি।
আপনাদের লাগবে একটি কারেন্ট লাইন। কারেন্ট লাইন দেওয়া হয়ে গেলে সুন্দর করে ঢেকে দেবেন এবং মাঝখান থেকে কানা করবেন। কানা দিয়ে অক্সিজেন প্রবেশ করবে। দেখতে পারছেন আমরা মাঝখান থেকে কানা করে দিচ্ছি। এই কানাটা করা এই উদ্দেশ্য যেন অক্সিজেন প্রবেশ করে। এবং একটি এমন থার্মোমিটার নেবেন যাতে আপনাদের টেম্পারেচার বুঝতে সমস্যা না হয়। থার্মোমিটারের সেন্সারটা মেশিনের ভিতরে দিয়ে দেবেন। ডিম বসানোর প্রথম দিন থেকে আঠারো দিন পর্যন্ত আপনারা এইভাবে ডিমটা দিনে চারবার উল্টাতে হবে। প্রত্যেকটা ডিম সমানভাবে উল্টিয়ে দেবেন এবং দশ দিন হয়ে গেলে ডিমটাকে চেক করবেন যে আপনাদের ডিমে বাচ্চা এসেছে কিনা। মোবাইল বা লাইট দিয়ে সুন্দর করে চেক করবেন এবং দিনে তিন থেকে চারবার আপনারা ডিমগুলো এইভাবে ঘুরিয়ে দেবেন। আপনাদের বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা কমেন্টে উত্তর দেব। বাটিতে পানি ফুরিয়ে গেলে অবশ্যই পানি দেবেন। আজকে আমরা ডিমগুলো চেক করব। এভাবে লাইট বা মোবাইল ধরলেই আপনারা বুঝতে পারবেন যে ডিমগুলো বাচ্চা এসেছে কিনা।
এভাবে প্রত্যেকটা ডিম চেক করবেন, যে ডিমগুলোই বাচ্চা আসবে না মেশিন থেকে সরিয়ে দেবেন। আমাদের প্রত্যেকটা ডিম চেক করা শেষ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের ডিম থেকে বাচ্চাগুলো বের হয়েছে। চল্লিশটা ডিম দিয়েছিলাম, দেখি কয়টা বাচ্চা আসে। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন, আমরা আপনাদের উত্তর দিতে প্রস্তুত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।